Hello everyone, welcome back to my channel. আবার সোমবারের একটা ব্লগ, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলায় স্নান করে একটু চুলটা আঁচড়ে একটু সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, যেহেতু বাঙালি বাড়ির পুজো করবার আগে এটা আগে মনে পড়ে। সারা সপ্তাহে অল্প একটু সিঁদুর ছুঁয়ে অন্য কাজে লেগে পড়লেও পুজোর দিনগুলোতে মনে হয় একটু ঠিকঠাকভাবে রেডি হই। কেমন লাগছে এই শাড়িটা পরিয়ে আমাকে জানিও কমেন্ট বক্সে। আচ্ছা, আমি আবার পুজো করতে শুরু করে দিয়েছি। তোমরা সবাই জানো সবার আগে আমার গোপুসোনাকে চান করাই, তাকে নতুন জামা কাপড় পরিয়ে রেডি করি, তারপর আমি আবার শিবের মাথায় জল ঢালি। আচ্ছা, আজকের আমার এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সবার কাছে একটা করে প্রশ্ন, তোমরা যে যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু আমাকে কমেন্ট বক্সে জানিও যারা আমার নতুন বন্ধু হয়েছো। অনেক এরম বন্ধুর আমি কমেন্ট পাচ্ছি যাদের হয়তো আমি অনেক দূরের, তারা তারা আমাদের ইন্ডিয়ার মধ্যেও নন। এটা আমি দেখে আমার সত্যি ভাল লাগছে যে এই ছোট্ট একটা চ্যানেল, তাতে খুব বেশি সংখ্যক বন্ধুও যে হয়েছে আমার তা নয়, কিন্তু তার মধ্যেও যে এইটা দেখে তোমাদের ভালো লাগছে, তোমরা আমাকে সাপোর্ট করছো, তোমরা আমাদের পাশে আছো, এটার জন্যে অনেক অনেক ধন্যবাদ। গোপাল গোবিন্দা গোবিন্দ হরে মুরারি, গোপাল গোবিন্দা গোবিন্দ হরে মুরারি। ময়ূর মুকুট প্রাম্বর ধারি, বৃন্দাবন সঞ্চারী, বলো বৃন্দাবন সঞ্চারী, গোপাল গোবিন্দা গোবিন্দ হরে মুরারি। আমার গোপুসোনার চান হয়ে গেছে, এবার আমি আবার শিবের অভিষেক, শিবের চান করাচ্ছি আমি। আচ্ছা, আজকে একটা মায়েদের কাছ থেকে একটা প্রশ্ন। আচ্ছা, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের মায়েরা যতটা পেরেছে, আমাদের যতটা যা শিখিয়েছেন সেটা আমরা শুনেছি এবং সেটা যতটা পেরেছি পালন করার চেষ্টাও করেছি। আবার একটা সময় যখন আমরা নিজেরা মা হয়েছি তখন প্রত্যেকটা পদক্ষেপে নিজের ছোটোবেলাটাকে খুঁজে পেয়েছো তো তোমরা? আচ্ছা বলো তো, যখন আমাদের মায়েরা বকতো আর আমরা যখন আমাদের সন্তানদের বকি, তো তখন কোনো না কোনো সময় মনে হয়নি যে আমার ছোটোবেলাটা আমি এরমভাবে কাটিয়েছি আর এরা এরমভাবে কাটাচ্ছে?
হঠাৎ করে এই প্রসঙ্গটা কেন তুলে আনলাম? আসলে চারিদিকের ছেলে মেয়ে বাচ্চাদের দেখলে এখন একটা কথাই মনে হয়, তাদের হাতে সময় বড়ই কম। বড় অল্প দিনের মধ্যেই তাদের ছোটোবেলাটাকে কেমন যেন হারিয়ে ফেলছে। এখন মা বাবারা মানে বলতে পারো ইঁদুর দৌড়ে মত্ত, কখনো যাচ্ছি আমি, তার মধ্যে আমিও আছি, আমিও সেই কাজটাই করি যে কখনো বাচ্চাকে নিয়ে দৌড়াচ্ছি ড্রয়িং করানোর জন্য, কখনো করাচ্ছি ডান্সের, কখনো ক্যারাটে ক্লাস, তারপরে হোমওয়ার্ক। বেচারা বাচ্চাগুলো নিজেদের শৈশবটা কেমন যেন হারিয়ে ফেলছে। কিছুদিন আগে আমার মেয়ে বলল যে মা, ভাগ্যিস আমি একটু ওয়েস্ট বেঙ্গলের বাইরে বেশ কিছুদিন কাটিয়ে এসেছি, কারণ কলকাতাতে যত দিন যাচ্ছে তত খেলার মাঠের সংখ্যা নেই বললেই চলে। তাদের শহরের মধ্যে যে আমরা ফ্ল্যাটগুলোতে থাকি তাতে মানে ক্যাম্পাসগুলোতে তবু খানিকটা জায়গা আছে, যারা এমনি নর্মাল ফ্ল্যাটে থাকে তাদের বাচ্চাদের খেলবার মতন ছোট্ট একটু জায়গাও তারা পায় না। খুব অল্প দিনের মধ্যেই তারা যেন কেমন বড় হয়ে উঠছে, তাদের ছেলেবেলাটা কেমন যেন হারিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যারা বড় হয়ে গেছি তারা তো জানি আমরা তো আমাদের ছোটোবেলাটাকে কত মিস করি এখনও। তাই সব মা বাবাদের কাছে একটাই অনুরোধ, বিশেষ করে মায়েদের, পড়াশুনো, গান বাজনা, খেলাধুলো, এই বাকি অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো আমরা সবই করব, তার মধ্যে মধ্যেও বাচ্চাদেরকে সত্যি তাদের ছোটোবেলাটায় একটু হলেও থাকতে দিন, তাদের মতন করে কিছুটা হলেও সময় কাটাতে দিন। কারণ তারা হঠাৎ করে চোখের নিমিষে যখন দুম করে বড় হয়ে যায় তখন না আমরা বুঝতেও পারি না। যেমন এখন আমার মেয়েটি কলেজে যাচ্ছে, কিন্তু একটা সময় ছিল তার পড়ার সময়টুকুনি খুবই স্বল্প ছিল আর সারাক্ষণ সে দৌড়ে বেড়াতো। তো সেটাতে আমি খুব এনজয় করেছি, যে এরকম নয় যে আমি কোনোদিনই খুব ওকে বকাবকি করে পড়তে বসেছি, কারণ আমি দেখতাম যখন ও খেলতো, খেলার সঙ্গে সঙ্গে পড়াটা যখন করতো না, তো পড়ার সময়টা ঠিক পড়ার সময় করে নিত, তাতে ওর এনার্জিটা অনেক বেশি থাকতো পড়ার প্রতি, পড়ার প্রতি সে ভীতিটাও তৈরি হতো না। তাই এখন ছোট্ট যাদের শিশু একদম, তাদের কাছে একটাই অনুরোধ, তাদের ছোটোবেলাটাকে প্লিজ তোমরা মায়েরা নষ্ট হয়ে যেতে দিও না। তারা তাদেরকে প্রত্যেকে প্রত্যেকের মতন করে মজা করতে দাও, আনন্দ করতে দাও। আর পড়াশুনো, বাকি অ্যাক্টিভিটিস, ড্রয়িং, নাচ শেখা, এটা ওটা, এটা তো হবেই, তাই না? এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হলো, প্লিজ তোমরা কিছু পার্সোনালি নিও না। আর মনে হলো আমার যে আমিও তো একটা মা, সব মায়েদের মনের কথা হয়তো এটাই যে হঠাৎ করে কবে যেন বাচ্চাটা বড় হয়ে যায়। যেমন হঠাৎ করে আমার মেয়েটা কলেজে উঠে গেল, দেখতে দেখতে সেই ছোটোবেলাটা হঠাৎ করে যেমন চোখের নিমিষে চলে গেল। আমার মাঝে মাঝে মনে হয় মেয়েটা যদি আবার ছোট হয়ে যেত, তাহলে ছোটোবেলার মতন করে দৌড়ে এসে মাম্মা বলে কোলে জড়িয়ে ধরতো। সেটা এখনও অল্প স্বল্প করে, করে না যে তা না, কিন্তু ওই ছোটোবেলার মতনটা তো পাই না, অত সময়ও আর নেই।
তাদের কাছে মায় মায়েদের সঙ্গে বেশিক্ষণ সময় কাটানোর জন্য। তাই ছোটোবেলাটাকে সব সময় তাদের মতন করে কাটাতে দাও, খুব বেশি করে এনজয় করতে দাও। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, কারণ আমি আমার ঠাকুরের পুজো করার সঙ্গে সঙ্গে কিছু কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে আমার ভালো লাগে। রেগুলারের যেটুকুনি আশেপাশে দেখি বা আমার অনুভূতিতে আমি মনে করি, তাই জন্যই এই কথা।
খা।